যে সমস্ত স্টুডেন্ট দু হাজার ছাব্বিশ সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের আসন্ন দু হাজার ছাব্বিশ সালের যেটা মাধ্যমিকের যে জিনিসগুলো তোমাদের ইংরেজিতে করতে হবে এবং ইংরেজির পুরো সিলেবাসটা একবার জানিয়ে দিই। তোমাদের সম্ভবত মাধ্যমিক পরীক্ষা এবার একটু এগিয়ে যাবে, কারণ সামনেই ভোট আছে, মানে দু হাজার ছাব্বিশ সালে, এবং সেই জন্য সম্ভবত মাধ্যমিক পরীক্ষা একটু এগিয়ে যেতে পারে। এখনও সরকারিভাবে তা প্রকাশ হয়নি, মানে মাধ্যমিকের রুটিন প্রকাশিত হয়নি, কিন্তু সম্ভবত পরীক্ষা একটু এগিয়ে যেতে পারে। সেই জন্য তোমাদেরকে এখন থেকেই খুব ভালোভাবে তৈরি হতে হবে। যারা মাধ্যমিকে ভালো নম্বর পেতে চাইছো তাদেরকে এখন থেকেই ভালোভাবে তৈরি হতে হবে। ওকে, চলো তোমাদেরকে আমি এই তোমাদের যেটা মাধ্যমিকের সিলেবাস, যেটা তোমাদেরকে এবারে দু হাজার ছাব্বিশ সালের জন্য করতে হবে, সেটা একবার ভালো করে জানিয়ে দিই। তারপরে কোন জিনিসগুলো তোমরা করলে তোমরা এবারে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো খুব সহজেই লিখতে পারবে, সেগুলোকে একবার জানিয়ে দেবো। ওকে, মাধ্যমিকে তোমাদের পরীক্ষা হবে একশো নম্বরের, মানে সমস্ত সাবজেক্টে একশো নম্বরের পরীক্ষা হয়, ইংরেজিতেও একশো নম্বরের পরীক্ষা হবে। তার মধ্যে নব্বই নম্বর তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, আর দশ নম্বর থাকবে স্কুলের প্রজেক্ট। তাই নব্বই নম্বরের মধ্যে আমাদের থাকে কুড়ি নম্বর সিন পোর্শন, অর্থাৎ বইয়ে যে সমস্ত বিষয়গুলো রয়েছে তার থেকেই তোমাকে দুটো টপিক তুলে সেখান থেকে প্রশ্ন দেওয়া হবে, একটা প্রোজ থেকে এবং একটা পোয়েট্রি থেকে। সাধারণত প্রোজ থেকে বারো নম্বরের প্রশ্ন সেট হয় আর পোয়েট্রি থেকে আট নম্বরের প্রশ্ন সেট হয়, মোট কুড়ি নম্বর। সেই একই রকমভাবে একটা রিডিং কম্প্রিহেনশন আনসিন, মানে যেমন তোমরা বইয়েতে সিন পোর্শন থেকে পরীক্ষা দিচ্ছ কুড়ি নম্বরে, তেমনি আনসিন একটা টপিক দেওয়া হবে এবং সেখান থেকে কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে। আর কুড়ি নম্বর থাকবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ এবং তিন কুড়ি ষাট, এইটা হলো ষাট নম্বর। আর তিরিশ নম্বর থাকবে রাইটিং। বেশ কিছু টপিক থেকে তোমাকে লিখতে দেওয়া হবে, ইংরেজির বিভিন্ন বিষয় তোমাকে লিখতে হবে, সেখান থেকে তিরিশ নম্বর। তাই এটা হলো আমাদের পরীক্ষাতে যে মার্কসের ডিভিশন সেটা। এবারে দেখে নিই যে সিন পোর্শানে আমরা আমাদের কি আছে এবং আমরা কি কি অবশ্যই এবারে দু হাজার ছাব্বিশ সালের জন্য করব। ঠিক আছে, আমি তোমরা দেখতেই পাচ্ছ আমি লিখেই দিয়েছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, মানে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের জন্য এই সমস্ত বিষয়গুলো অবশ্যই করতে হবে। রিডিং কম্প্রিহেনশন সিন পোর্শন, মানে বইয়ের যে সমস্ত টপিক থেকে মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন আসে সেই সিন পোর্শানে চারটে প্রোজ এবং চারটে পোয়েট্রি, মোট আটটা দেওয়া আছে। তার মধ্যে এবারে যেহেতু দুটো পড়ে গেছে, তোমাদের ছটা খুব ভালো করে তৈরি করতে হবে। চলো একবার দেখে নিই সিলেবাসটা কী আছে। রিডিং কম্প্রিহেনশন সিনেতে প্রোজ সেকশানে রয়েছে Father's Help, the Passing Away of Bapu, Our Runaway Kite এবং the cat. তার মধ্যে the cat এবারে পরীক্ষায় পড়ে গেছে, কাজেই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হলো Father's Help, The Passing Away of Bapu এবং আওয়ার রানওয়ে কাইট। এবং তার মধ্যে ফাদার্স হেল্প এবং The Passing Away of Bapu এই দুটোর ইম্পর্টেন্স সব থেকে বেশি। ওকে, এটা একটা সাজেশান যে এই দুটো তোমাদের খুব ভালো করে করতে হবে এবং আওয়ার রানওয়ে কাইট এটাকেও তোমাদেরকে তৈরি করতে হবে। এবং রিডিং কম্প্রিহেনশনের সিন পোর্শনে যে কবিতা চারটে আমাদের রয়েছে সেই চারটে হলো My Own True Family, Fable, The Snail এবং সি ফিভার। এই চারটে কবিতা থেকে আমাদের সাধারণত আট নম্বরের প্রশ্ন লিখতে হয়। তার মধ্যে the sea fever থেকে এবারে প্রশ্ন চলে এসছে, কাজেই যে তিনটে আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট সেই তিনটে হলো My Own True Family, Fable এবং the snail. এবারেতে the স্নেলটা খুব ইম্পর্টেন্ট ছিল, কিন্তু স্নেল থেকে আসেনি, এসেছে সি ফিভার থেকে। কিন্তু পরের বছরে তোমাদের জন্য খুব বেশি মাত্রায় ইম্পর্টেন্ট হলো my own true family এবং ফেবেল। The স্নেলের ইম্পর্টেন্সটা একটু কমে গেল। কেন স্যার? এবারেতে স্নেলটা আসার কথা ছিল, এবারে আসেনি, পরের বছরে তো স্নেলটাই আসার উচিত। অনেক কিছুই উচিত, কিন্তু সাধারণত এক একটা সেট ধরে প্রশ্ন করা হয়, সেই সেটের ইম্পর্টেন্স অনুযায়ী my own true family এবং ফেবেলের ইম্পর্টেন্সটা বেশি, ঠিক আছে? The snail সেটাও তোমাদেরকে অবশ্যই তৈরি করতে হবে এবং এগুলো খুব ছোট, এগুলো বেশি সময় লাগে না, খুব সহজেই তৈরি হয়ে যায়। এবারে সিন পোর্শনেতে Father's Help, The Passing Away of Bapu, My Own True Family R fable এই চারটের ইম্পর্টেন্স সব থেকে বেশি, কিন্তু তোমাদের সঙ্গে আওয়ার রানওয়ে কাইট are the snail এটাকেও দেখতে হবে। ওকে, তাই এটা গেল রিডিং কম্প্রিহেনশন সিন, যেখান থেকে কুড়ি নম্বরের প্রশ্ন তোমাদের আসবে। আনসিন সেটা সম্পূর্ণ বইয়ের বাইরে কোনো প্যাসেজ তুলে প্রশ্ন দেয়, সাধারণত প্রশ্ন খুব একটা কঠিন হয় না, পারবে। আর ঘরে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলেই ওগুলো হয়ে যায়। আর আমরাও আমাদের ক্লাসেতে বিভিন্ন আনসিন এবারে প্র্যাকটিস করব, ও হয়ে যাবে। আর রইল যেটা, সেটা হচ্ছে রাইটিং, যেখান থেকে তিনটে রাইটিং তোমাদের করতে হয়। তিনটে রাইটিং থেকে দশ নম্বর করে তিরিশ নম্বর তোমাদের রাইটিং করতে হয়। রাইটিংয়ের যে সিলেবাস আমাদের রয়েছে তার মধ্যে তিনটে এবারে পরীক্ষায় পড়ে গেছে, সেই তিনটের ইম্পর্টেন্স একটুখানি কমে গেছে, কিন্তু পুরো সিলেবাসটা একবার বলে দিই এবং কোনগুলো তোমাদের দু হাজার ছাব্বিশ সালের জন্য খুব ইম্পর্টেন্ট সেটা একবার বলে দিই। নোটিশ রয়েছে আমাদের, আমাদের রয়েছে মেকিং বা প্রিপারেশন, আমাদের রয়েছে স্টোরি, আমাদের রয়েছে বায়োগ্রাফি, আমাদের রয়েছে লেটার রাইটিং, লেটারের মধ্যে পার্সোনাল লেটার, বিজনেস বা অফিসিয়াল লেটার এবং এডিটোরিয়াল লেটার, এই তিনটে লেটারই রয়েছে। আমাদের রয়েছে প্যারাগ্রাফ রাইটিং এবং আমাদের রয়েছে রিপোর্ট রাইটিং, আর রয়েছে ডায়ালগ রাইটিং। এগুলোর মধ্যে প্যারাগ্রাফ, রিপোর্ট এবং এডিটোরিয়াল লেটার এবারে পড়ে গেছে, এই তিনটের ইম্পর্টেন্স একটু কম। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের জন্য নোটিশ খুব ইম্পর্টেন্ট, নোটিশ তোমরা পরীক্ষাতে পাবে। খুব ইম্পর্টেন্ট হচ্ছে পার্সোনাল বা প্রাইভেট লেটার এবং সঙ্গে কিছু অফিসিয়াল লেটারও আমাদের দেখতে হবে। তাই এই নোটিশ, লেটার তোমরা পাবে এবং মেকিং বা প্রিপারেশন, স্টোরি এবং বায়োগ্রাফি এই তিনটের মধ্যে একটা তোমরা পাবে। ডায়ালগ সাধারণত পরীক্ষায় আসে না, তাই এইগুলোই আসে। আমাদের এগুলোকে এবার খুব ভালো করে তৈরি করতে হবে। কাজেই আমাদের দু হাজার ছাব্বিশের জন্য নোটিশ, মেকিং বা প্রিপারেশন, স্টোরি, বায়োগ্রাফি এবং পার্সোনাল বা প্রাইভেট লেটার এবং কিছু অফিসিয়াল লেটার দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, এটাই সাজেশান। এবং গ্রামারেতে যে কুড়ি নম্বর থাকে, সেই গ্রামারের কুড়ি নম্বরের মধ্যে আট নম্বর থাকে তোমাদের যে আনসিন প্যাসেজটা থাকে, সেই আনসিন প্যাসেজ থেকে কিছু সিনোনিম তোমাদেরকে, মানে চারটে সিনোনিম তোমাদের করতে দেওয়া হয়, সেখানে ফোর ইন্টু টু আট নম্বর থাকে। আর যে বারো নম্বর থাকে, সেই বারো নম্বরের মধ্যে তোমাদের voice change, narration change, fill in the blanks with article and preposition, correct form of verbs, group verb বা ফ্রেজাল ভার্ব এবং do as directed, তার মধ্যে degree change, joining, splitting, sentence transformation, এই সমস্ত জিনিসগুলো থেকে বারো নম্বর থাকে। কাজেই আমাদের গ্রামারটাকেও খুব ভালো করে করতে হবে। কোনগুলো করতে হবে আরেকবার বলে দিই: voice change, narration change, fill in the blanks with preposition and article. এই fill in the blanks with preposition and আর্টিকেলে তিন নম্বর করে থাকে, একটা ভয়েস চেঞ্জ থাকে, একটা ন্যারেশন চেঞ্জ থাকে এবং এই গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব সেটাও তিনটে থাকে, তিনটেতে তিন নম্বর থাকে। আর থাকে কারেক্ট ফর্ম অফ ভার্বস এবং থাকে do as directed, যার মধ্যে degree change, transformation of sentences, তারপরে জয়েনিং, স্প্লিটিং, এই সমস্ত জিনিসগুলো। আমাদের এই গ্রামারগুলো মোটামুটি যদি আমরা দেখে যাই, আমরা পরীক্ষাতে আমরা কমন পেয়ে যাব। কাজেই দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিকের জন্য তৈরি হচ্ছ, তারা এখন থেকেই তৈরি হতে শুরু করো। এবং যে সাজেশানটা তোমাদেরকে এখন দিচ্ছি, এটা একটা জেনারেলাইজ সাজেশান, এগুলোকে এখন থেকেই তৈরি করতে শুরু করো। এবং এই যে রাইটিংয়ের টপিকগুলো কোনগুলো তোমরা করবে সেটা বেশ কিছুদিন পরে, মোটামুটি এক মাস কি দু মাস পরেই আমি তোমাদেরকে বলে দেবো যে সেই সমস্ত বিষয়গুলোকে তৈরি করো। প্রথমেই বলে দেবো যাতে তোমরা সেগুলোকে তৈরি করতে পারো এবং তোমাদের মাধ্যমিক যদি এগিয়েও আসে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, সেই ব্যাপারটা যাতে খেয়াল রেখেই আমি তোমাদেরকে আগে আগেই বলে দেবো। তাহলে আমরা এক ঝলক একবার দেখে নিই যে আমরা দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের জন্য কি কি এখন থেকেই তৈরি করব। আমরা seen portion, reading comprehension seen, মানে বইয়েতে আমরা Father's Help, The Passing Away of Bapu, Our Runaway Kite, My Own True Family, Fable এবং the snail, এই ছটা করছি। রাইটিংয়েতে নোটিস, মেকিং বা প্রিপারেশান, স্টোরি, বায়োগ্রাফি এবং পার্সোনাল লেটার বা প্রাইভেট লেটার এবং সামান্য কিছু অফিসিয়াল লেটার দেখব। এবং গ্রামারের মধ্যে voice change, narration change, fill in the blanks with preposition, article, correct form of verbs, group verb এবং ডিগ্রি চেঞ্জ, জয়েনিং, স্প্লিটিং এবং সেন্টেন্স ট্রান্সফরমেশন, এগুলোকে আমরা দেখব। এগুলো যদি আমরা এখন থেকেই তৈরি হই, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় আমরা খুব ভালো মানে প্রশ্নও পাবো এবং আমরা খুব ভালো পরীক্ষায় লিখবো এবং ন্যাচারালি আমাদের নম্বরও খুব ভালো। এগুলো এখন থেকে ভালো করে তৈরি করো। এবং এই সমস্ত জিনিসই মোটামুটি এই চ্যানেলেতে ক্লাস টেনের যে প্লেলিস্ট, সেই ক্লাস টেনের প্লেলিস্টে ঢুকবে, এগুলো মোটামুটি সবই করানো আছে। এগুলো এখন থেকেই দেখতে শুরু করো, তোমাদের কোনো অসুবিধা হবে না। তারপরেও যেগুলো যেগুলো আবার একবার নতুন করে করে দেওয়া দরকার বা যেগুলো গ্রামারের যে টপিকগুলো তোমাদেরকে আমার শেখানো দরকার সেগুলোকেও শিখিয়ে দেওয়া হবে। রাইটিংয়ের যে সমস্ত রাইটিং তোমাদেরকে করতে হবে সেগুলোকে আরও কিছু উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া হবে। এগুলো অলরেডি সবই আছে, সবই ক্লাস টেনের যে প্লেলিস্ট তার মধ্যে আছে। আর রাইটিংগুলো let's write বলে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে এই সমস্ত রাইটিং একাধিক উদাহরণ দিয়ে করানো আছে, সেগুলোকে এখন থেকেই দেখতে শুরু করো। এবং আরও যে স্পেসিফিক যে জিনিসগুলো তোমাদের দেখতে হবে সেটা কয়েকদিনের মধ্যেই জানিয়ে দেবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে।